কি কথাবার্তা কথা তো বলবে, কি কথা বলবো, কথা বলার জন্য তো রাখছে, তাই না?
দেখি দেখি
তাদেরকে কথা বলার জন্য তো দেন।
আসে না না,
তারা কি বলছে অনুমতি দিচ্ছেন?
এতক্ষণ ধরে আমরা কাজ কাজ হইতেছে, ওরা কথা বলতেছে, কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ, তাহলে তারা কথা বলবে, আমরা জানি তারা কথা বলবে, একটু সময় দিতে হবে।
তার কথা বলার জন্য
এই যে আমাদের যে মেডিকেল Education ডাইরেক্টর আসবে, তারপরে অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা, ওনারা এসে তারপরে ওদেরকে নিয়ে কথা বলবে, কারণ এগুলো তো তাদের হাতের মেইন ডিসিশনটা, বুঝতে পারছেন? না না, প্রতিনিধি তারা গেছে, তারা একটা রেজলিউশন জানাক, তারপর তারপর আপনারা ইয়া করবেন, কিন্তু আগে আপনি একটু স্টে করেন না, জানান ইয়া করেন।
তারা কি বলছে? ফোন করে ফোন করে কি বলছে?
তারা
কারণ এরা দুইজন না আসলে এই মিটিংটা তো ওনারা কোনো উত্তর পাবে না তো। তাহলে এরা দুজন
তারা
আমরা আগে যাবো তো, ওরা কথা বলে কথা চলেন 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 চলেন
কথা বলতেছে না, কথা বলতেছে না,
না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
চলেন চলেন চলেন, আমরা যাবো।
ওনারা তো কথা বলতেছে না, বাইরে বাইরে বসায় রাখছে কেন?
কথা বলবে, আপনার এইভাবে চিল্লাইলে তো হবে না, আপনি চিল্লাইলে হবে না, কথা বলবে।
বাইরে বসায় রাখলো কেন?
আর বললাম তো দুইজন ডাইরেক্টর লাগবে, মেডিকেল Education, আচ্ছা মেডিকেল এডুকেশনের ডাইরেক্টর
আমরা যাবো, আমরা আমাদের সন্তান আমরা আমরা কোথা থেকে কি পাবো?
না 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 না, এখানে শোনেন শুনেন শুনেন, না আমরা এখানে
আমরা আমাদের সন্তান আর আমরা আমরা লাভ পাবো না, আমরা কোথাও পাবো না। আমাদের সন্তান আমাদের আগে মারা যাবে, আমরা আমরা অধিকার নাই।
চলেন যাই, আমরা ওখানে শুধু কথা বলবো, এখানে কথা বলার জন্য আসছি।
আমরা আগে আগে যাবো, আমরা আগে যাবো, চলেন আমরা আগে যাবো, চলেন চলেন আমরা আগে যাবো, চলেন আমরা আগে যাবো,
এখানে কেউ শোনেন, আমরা এখানে কথা বলার জন্য আসছি, এখানে কেউ ঝগড়া বিবাদ করতে আসে নাই, বুঝছেন?
চলেন। আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি কেন মানা হবে না?
আপনারা আমাদেরকে দয়া করে প্লিজ এখানে আটকাবেন না।
আমরা কোনো অবৈধ কথা দাবি আসি না, আমাদের কোনো অবৈধ দাবি না, আমাদের কোনো অবৈধ দাবি না, এটা আমাদের ন্যায্য দাবি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী এবং তাদের গার্জিয়ানরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে প্রবেশ করেছেন এবং তারা ডিজির সাথে দেখা করতে চাচ্ছেন। তাদের যে তিনজন প্রতিনিধি আছেন তারা বলে বাইরে বসে আছে, তাদের কোনো কথা শোনা হচ্ছে না এবং তাদের সাথে কোনো ধরনের বৈঠকে এখনো বসা হয়নি। এই এই কথার জেরে তারা ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছেন।
আমার কথা শুনেন, আপনাদের প্রতিনিধি উপরে গেছে, ওরা কি নিচে আসছে? আমার কথাটা শুনেন, মেসেজ আসুক, তারা নিচে
তাদেরকে কোনো কথাই বলে নাই।
কোনো কথা যদি না, আপনারা কি উপরে চলে যাবেন? এভাবে যাবেন?
না,
এবার আপনারা কি এভাবে যাইতে পারেন? আমার কথা শুনেন, আমার কথা আমার কথা শুনেন। না তাহলে আপনারা আপনারা কি শুনেন, আপনারা আইনের শুনেন, আমার কথা আপনারা আপনাদের যদি কোনো বক্তব্য, যেহেতু আপনাদের একটা প্রতিনিধি দল গিয়েছে, একজনের কথা বলি, একজনের কথা বলি, একজনের কথা বলি, আপনাদের প্রতিনিধি দল যেহেতু গিয়েছে, যদি আপনাদের এখান থেকে কোনো মেসেজ থাকে, যদি আপনারা একজন যেতে চান, হ্যাঁ ওইটা আপনি আমাদেরকে বলেন, আমরা ওনাদেরকে ওনাদেরকে বলে আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করছি।
আমি ওইটা যেতে, আমি ওইটাই বলছি যে আমি একা যাব। হ্যাঁ, আমি ওইটাই ওনাকে বলছি যে আমি একা যাইতে চাচ্ছি।
হ্যাঁ,
আপনারা কাইন্ডলি একটু বাইরে গিয়ে দাঁড়ান। পরিবেশ পরিবেশ কেন নষ্ট করতেছেন আপনারা?
সেটাই তো আপনার বললেই তো হইতো, তখন তো আপনারা এগুলো হুটহাট করতে পারেন না।
কেন পরিবেশ?
আচ্ছা, তাদেরকে কেন বসিয়ে রাখা হয়েছে, তাদের সাথে বৈঠকে এখনো কেন বসা হয়নি, এটা আমি একটু জানতে চাচ্ছি।
ম্যাডাম এটা আপনি উপরে যান, সেটার বক্তব্য তো আমি দিতে পারবো না ভাই।
আপনারা একটু তাড়াতাড়ি যাবেন।
আপনি যদি যেটা জানতে চাচ্ছেন আপনি উপরে যান, উপরে গিয়ে কথা বলেন।
আচ্ছা,
আপুরা, আপনি আমার কথা শুনেন, আপনাদের বিষয়ে তো আমি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। এখানে আমি এখানে আছি, আপনারা আইন শৃঙ্খলাটা নষ্ট করবেন। আপনারা, আমি বলি পরিবেশ, আমি বুঝতে পারছি ভাই, আমার কথাটা শুনতে হবে। আপনারা সবাই এডুকেটেড পারসন, আপনারা এখানে আসছেন আপনাদের একটা দাবি নিয়ে, প্রাসঙ্গিক দাবি নিয়ে আপনারা আসছেন, আপনাদের দাবিগুলো উপরে উপস্থাপন করা হচ্ছে। এখানে আপনারা একটু ধৈর্য ধরে বসেন, পরিবেশ উত্তপ্ত করার কোনো মানে নেই। আপনারা আপনাদের আপনারা বাইরে গিয়ে ওয়েট করেন, আমরা দুইজন প্রতিনিধি পাঠানোর ব্যবস্থা করছি। আমরা দুইজন প্রতিনিধি পাঠানোর ব্যবস্থা করছি, আপনারা আমরা দুইজন প্রতিনিধি পাঠানোর ব্যবস্থা করছি, আপনারা বাইরে ওয়েট করেন, ব্যবস্থা করছি, একটু দয়া করে দয়া করে বাইরে যান, বাইরে আপনারা বাইরে ওয়েট করেন, আমরা কথা বলছি।
একজন যাওয়ার একটু ব্যবস্থা।
আপনি বাদে সবাই যাবেন, আপনি বাদে সবাই যাবেন। আচ্ছা, একজন অভিভাবক।
একজন অভিভাবক, একজন গার্জিয়ান, একজন গার্জিয়ান।
আচ্ছা, গার্জিয়ান একজন যাবেন, একজন গার্জিয়ান যাবেন, দাঁড়াও, একজন গার্জিয়ান যাবেন, আর এই আপু যাবে একজন। আচ্ছা, এই দুজন বাদে তাহলে বাদ বাকি সবাই একটু একটু অবস্থান করবে। যে দুজন যাবে এন্ট্রি করাও, আর পুলিশ ভাইয়ের সাথে পাঠাবো, ঠিক আছে?
এই মুহূর্তে একজন গার্জিয়ান এবং একজন শিক্ষার্থী, ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী।
একজন এন্ট্রি করে
এন্ট্রি করে একজনকে
এক গার্জিয়ান যাবে, সাথে একজন যাবে। ভাই, আপনাদের মধ্যে একজন, আপনাদের দুজনের মধ্যে একজন দিয়ে
চলতেছে স্যার।
হ্যাঁ, দুইজন ফাঁকা দিয়ে শেষ। এই দুজন যেতে তাহলে বললেই হতো যে আমরা দুজন যাবো, এটা ইয়ে করো। কিন্তু আপনি তো না করলে তো আবার সবাই ঢুকে বলতেছেন সবাই যাবো ইয়ে করবো, বলেন। আমরা তো আপনাদেরকে সাপোর্ট দিতেছি। আপনাদেরকে যখন উপরে নির্দেশনা আসলো দুইজন, আমরাই বলছি ঠিক আছে আরেকজন সাথে যান, আমরাই বলছি আরেকজন সাথে যান, হয়তো দুজন পারবে না, একজন যাক, সেটা তো আপনার ইয়ে করতে
এগুলো তো ভিডিও করার কোনো বিষয় না ভাই।
না, আমি জাস্ট ইয়ে করতেছি কে কে যাচ্ছে সেটা জাস্ট।
আপনি কে কে যাচ্ছে আপনি ওটা বলেন। এত।
হুম, আমি এই কাগজ কিন্তু আনি নাই, আমি শুধুমাত্র ফেসটা আনতেছি।
ঠিক আছে। না, আরো আছে আপনার এখানে উদ্দেশ্য লেখা না, এটা সাক্ষাৎ লেখেন, সাক্ষাৎ সাক্ষাৎ লেখেন।